গবেষকদের মতে Kalighat কথাটি থেকে কলকাতা নামটির উদ্ভব। রাতের আলোয় মায়াবী হয়ে ওঠে এই মন্দির চত্বর। মন্দিরের আনাচে কানাচে লুকিয়ে রয়েছে ইতিহাস। এটি একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি। কথিত আছে সতীর দেহত্যাগের পর তার ডান পায়ের চারটি আঙুল এই তীর্থে পতিত হয়েছিল। আজ সেই ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, কেমন আছেন সবাই? দিশাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের নিয়ে যাব Kalighat মন্দিরে। মন্দিরটি নতুনভাবে সেজে উঠেছে, মন্দিরের সময় পরিবর্তন হয়েছে, সমস্ত কিছুই তুলে ধরবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। Kalighat মন্দিরটি বহু প্রাচীন কালীক্ষেত্র এবং কলকাতার একটি প্রসিদ্ধ কালী মন্দির। Kalighat মন্দিরের সাথে সম্পর্কিত অসংখ্য গল্প রয়েছে। তার আগে চলুন বলি আপনারা কত সহজে Kalighat মন্দিরে আসতে পারবেন, মাকে খুব সুন্দরভাবে দর্শন করতে পারবেন। সবথেকে সোজা পথ মেট্রো। আপনারা যে কোনো মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে নেমে পড়ুন Kalighat মেট্রো স্টেশনে। সেখান থেকে হাঁটা পথ মাত্র দু মিনিট। আপনারা চাইলে বাসেও আসতে পারেন। বাসে এলে আপনাদের নামতে হবে Kalighat বাস স্ট্যান্ডে, অথবা চাইলে রাসবিহারীতে নেমে সেখান থেকে হেঁটে আসতে পারেন। ওই যে দূরে দেখতে পাচ্ছেন Kalighat মন্দির। রাতের আলোয় আরও সুন্দর লাগছে মন্দির চত্বরটি। Kalighat মন্দিরে আপনারা দুদিক থেকে প্রবেশ করতে পারবেন। আমি দুটো দিকই আপনাদের সামনে তুলে ধরলাম। এই দিক থেকে গেলে আপনারা পণ্ডা পেয়ে যাবেন। আপনারা চাইলে পণ্ডার মাধ্যমেও পুজো দিতে পারবেন, অথবা নিজে থেকে মায়ের কাছে গিয়ে পুজো দিতে পারবেন। এই হলো মূল প্রবেশদ্বার। এখান থেকে আপনারা মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন। রাতের আলোয় কতটা সুন্দর লাগছে দেখুন পুরো মন্দির চত্বরটি দেখতে। দক্ষিণ কলকাতার প্রাচীনতম পাড়াগুলির মধ্যে একটি Kalighat. সময়ের সাথে সাথে এই অঞ্চলে বিভিন্ন বিদেশি আগ্রাসনের সাথে সংস্কৃতির মিলনের ইতিহাস রয়েছে। এটি একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি। আঠেরোশো নয় সালে নির্মিত হলেও Kalighat মন্দির কলকাতার প্রাচীনতম কালী মন্দির। Kalighat মন্দিরটি বর্তমানে দু হাজার বছর পুরনো। কলকাতা নামটি Kalighat শব্দ থেকে উদ্ভূত বলে জানা যায়। কথিত আছে সতীর দেহত্যাগের পর তার ডান পায়ের চারটি আঙুল এই তীর্থে পতিত হয়েছিল। এটি আদি গঙ্গার তীরে অবস্থিত, যা হুগলি নদীর সাথে মিশে যাওয়া একটি ছোট খাল।
মন্দিরের ভেতরে রয়েছেন বাবা মহাদেব। নিত্য পুজো হয়ে থাকে বাবার। এটি একটি পবিত্র শক্তিপীঠ। Kalighat এর মা কালীর নাম দক্ষিণা কালী। মায়ের মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি। মায়ের মাথায় সোনার মুকুট শোভিত রয়েছে, সোনার তৈরি লম্বা জিভ, রূপোর তৈরি চারটি হাত, পরে তা সোনা দিয়ে বাঁধানো হয়েছে। একশো আট সোনার মুন্ডমালা। এছাড়া রয়েছে দেবীর মাথার ওপরে সোনার ছাতা। মায়ের পদতলে রয়েছে এক মণ ওজনের রূপোর শিব। আরও অনেক কিছু দিয়ে সাজানো রয়েছে মা। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ না, তাই আমি আপনাদের মায়ের রূপটি দর্শন করাতে পারলাম না। আপনারা অবশ্যই মন্দিরে যখন আসবেন মাকে একবার দর্শন করবেন। মায়ের দর্শনের পর মন একদম ভালো হয়ে যাবে। মন্দিরটি নতুন করে খুব সুন্দরভাবে সেজে উঠেছে, যার ফলে মন্দির চত্বরটি আরও সুন্দর লাগছে দেখতে। মন্দিরটি খোলা থাকে ভোর পাঁচটা থেকে দুপুর দুটো পর্যন্ত, আবার বিকেল পাঁচটা থেকে রাত্রি সাড়ে দশটা পর্যন্ত। আপনারা যদি খুব ভালোভাবে মাকে দর্শন করতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনারা বিকেলের দিকে আসুন, মাকে খুব সুন্দরভাবে দর্শন করতে পারবেন। শনি ও মঙ্গলবার মন্দিরে একটু ভিড় হয়ে থাকে। আপনারা চাইলে পণ্ডা ধরে পুজো দিতে পারেন, অথবা নিজেরা ডালি কিনে মায়ের কাছে গিয়ে পুজো দিতে পারবেন। তবে হ্যাঁ, মন্দিরে পুজো দিতে গেলে অনেকে অনেক কিছু বলবে, তবে আপনাদের মন থেকে যেটা চাইবে সেটাই করবেন। Kalighat এর মা খুবই জাগ্রত, কাউকে খালি হাতে ফেরান না, ভক্তদের নিরাশ করেন না মা। বিশেষ করে দীপাবলির সময় প্রচুর মানুষের ভিড় হয়। মন্দিরের একটি পুকুরে গঙ্গার জল থাকে বলে বিশ্বাস করা হয়, যা অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই স্থানটি কাকুকুণ্ড নামে পরিচিত। ভক্তরা বিশ্বাস করে যে পুকুরে স্নান করলে অনেক উপকার হয়। বিশ্বাস করা হয় যে অনেক নিঃসন্তান দম্পতি সন্তান লাভ করেছেন। দিনের আলোতে মন্দিরটি দেখতে যতটা সুন্দর লাগে, তার থেকেও বেশি সুন্দর লাগে রাতের আলোয় দেখতে। Kalighat এর প্যাড়া বিশ্ববিখ্যাত। কলকাতার মধ্যে দ্বিতীয় স্কাইওয়াক আপনারা এখানে দেখতে পাবেন।
দক্ষিণেশ্বরের পরে আপনারা দেখতে পাবেন Kalighat মন্দিরে। এবার চলুন বলি তাহলে মন্দিরের ইতিহাস। আত্মারাম নামে এক ব্রাহ্মণ, যিনি ভাগীরথী নদীতে একটি মানুষের পায়ের আঙুলের আকৃতির কাঠামো দেখেছিলেন। তাকে স্বপ্নে জানানো হয়েছিল যে পায়ের আঙুলটি দেবী সতীর। স্বপ্নে তাকে একটি মন্দির স্থাপন করতে বলা হয়েছিল। সেই সময় পায়ের আঙুল আকৃতির কাঠামো পুজো শুরু করেছিলেন। তারপর থেকেই পুজোটি চলে আসছে। মন্দির চত্বর জুড়ে রয়েছে আরও অনেক ইতিহাস। আপনাদের হাতে সময় রয়েছে শুধু বিকেলবেলা। পরিবারের সবাইকে নিয়ে আপনারা আসতে পারেন এই জায়গাটিতে। শান্ত, স্নিগ্ধ, একদম মনোরম পরিবেশ, যেখানে এলে আপনাদের মন ভালো হয়ে যাবে। এই ছিল কলকাতা Kalighat মন্দিরের কিছু ইতিহাস। আশা করছি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। আপনারা মন্দিরে কখন আসবেন, কিভাবে আসবেন, সমস্ত কিছুই আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন।
চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি জায়গায়। রাধে রাধে।